হ্যালো ভিওয়ান চলে আসলাম আপনাদের সবার ফেভারিট পেজ গ্ল্যামার ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর দুই হাত বহরের বাকি কালেকশনগুলো নিয়ে আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো করে দিব সো হোপফুলি যে আছেন ভালো আছেন আছেন সুস্থ আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমের শোরুম অ্যাড্রেস হচ্ছে আশ্রফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিস্তলায় বান্টি আদর্শবাজার আর এই হচ্ছে নারায়ণগঞ্জে যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন আমাদের থেকে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেস করতে হবে পাইকারি নিতে হলে এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ওকে সো আমরা ফার্স্ট ডিজাইন এন্ড কালারটা চলে যাই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইন এন্ড কালারটা ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস থাকছে এগুলো কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন হবে বডি ফ্রি সাইজ হবে না ওকে এই থাকছে আমাদের সুন্দর দোপাটের কালেকশনটা পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাটের কালেকশন যাবে আমাদের এই সুন্দর কিন্তু আটচল্লিশ ইঞ্চি প্লাস লং থাকবে এবং বডিও কিন্তু ইঞ্চি প্লাস থাকছে প্যান্ট থাকবে আড়াই এবং আলাদা ফুল যাচ্ছে এটা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেই ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর ছয়টা মোট ছয়টা কালার অ্যাভেলেবেল আছে এই থাকছে আমাদের আরো সুন্দর পাঁচটা কালার যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বারে অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন ওকে নেক্সট ওয়ানে চলে চলেছে আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর এবং সামার ফ্রেন্ডলি সব কালেকশন এগুলো পরেও কিন্তু আপনারা কমফোর্টেবল ফিল করবেন ওকে আর এগুলো কিন্তু দুই হাত বহর বাটিক কালেকশন আমাদের কাছে আড়াই হাত বহরের বাটির কালেকশন অ্যাভেলেবেল আছে এই যে আছে সেকেন্ড ওয়ান খুব সুন্দর আরেকটা ডিজাইন থাকছে এটা আমাদের কাছে হিউজ ডিজাইন আছে সব তো এক ভিডিওর মাধ্যমে দেখিয়ে পসিবল হয় না তো আমরা কয়েকটা ডিজাইনই পার ভিডিওতে দেখিয়ে দিই এবং অন্য লাইভে দেখি দেখিয়ে ঠিক আছে তো অবশ্যই পেজটা ভিজিট করবেন পেজ ভিজিট করলে কিন্তু দেখতে পাবেন হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই যাচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে এই থাকছে দোপাটের কালেকশনটা পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা হবে অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্টেড আছে ওকে এই ড্রেসগুলো কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল থাকছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত এবং লংও অ্যাভেলেবেল হবে আমাদের আটচল্লিশ পর্যন্ত এই থাকছে প্যান্টটা এবং স্লিপসের পোর্শনটা ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রাস করতে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এই থাকছে আরো খুব সুন্দর পাঁচটা কালার ওকে মোট পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছে এ যাচ্ছে আরো সুন্দর চারটা কালার যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন অ্যানাদার ওয়ানে চলে যায় এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমরা হচ্ছে সেম পেয়ে যাচ্ছি ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আমরা সেম পেয়ে যাচ্ছি অ্যান্ড ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতির মধ্যে ড্রেস গুলো এত বেশি সুন্দর সবগুলোই হচ্ছে সামার ফ্রেন্ডলি একদম হচ্ছে রেগুলার এর জন্য পারফেক্ট যারা অফিস গোয়িং আপ আছেন তাদের জন্য পারফেক্ট হবে ওকে নেক্সট হচ্ছে আমরা দোপাট্টাটা চলে যাই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন পাঁচ হাতের হবে খুব সুন্দর একটা দোপাট্টা এত বেশি সুন্দর যাচ্ছে অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের প্রিন্ট ড্যান্স লিপসের পোর্শনটা থাকছে আলাদা ফুল ড্রেসটা থাকছে এটা অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এটার মধ্যে কালার পাচ্ছি আমরা খুব সুন্দর পাঁচটাই থাকছে আরও চারটা কালার যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স বক্স করে ফেলবেন আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে ওকে সো আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্ল শপিং কমপ্লেক্সের নিস্তলায় বানকি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পাচ্ছি আমরা সেম ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে ড্রেসের লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডিও থাকবে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত লম্বায় এবং বডি সাইজও হচ্ছে আমাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত অ্যাভেলেবল থাকবে এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাটের কালেকশনটা পাঁচ হাতের খুব নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এটার সাথেই অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় স্লিপসের পোশনটা আমরা আলাদা করে পেয়ে যাব ওকে সো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা অডিটে প্রাইস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার গুলো কনফার্ম করতে হবে এটার মধ্যে আমরা চারটা কালার এভিলেবল পাচ্ছি হচ্ছে আরো তিনটা কালার যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট বক্স করে ফেলবেন আমাদের পেজে আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মূল্য শপিং কমপ্লেক্স এর নিস্তলায় বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পার্চেস করে ফেলবেন যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের পেজ আছে পেজ থেকে দেখে যত পিস মন আপনারা নিয়ে নিতে পারবেন এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমরা হচ্ছে সেম পেয়ে যাব ওকে এন্ড দোপাট্টা গুলো দেখেন এত বেশি সুন্দর পাঁচ সাদের হবে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ওকে আমাদের পেজে নেম ফোন নাম্বারেস টা দিয়ে অডিটে কনফার্ম করে ফেলতে হবে এটার মধ্যেও কালার পাচ্ছি আমরা খুব সুন্দর চারটা যার যে কালার পছন্দ এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব নিতে হবে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাঁচ পিস ড্রেস পার্চেস পাইকারি প্রাইস রাখা হবে ওকে অ্যান্ড খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট ফিফটি টাকা বেশি হবে আহামরি যে অনেক বেশি এরকম কিছুই নয় ওকে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিই আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের বানটি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ ওকে এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে ড্রেসের লং থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে আমাদের একদম ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত যেহেতু এগুলো দুই হাত বহরের বাটিক কালেকশন ফ্রি সাইজ বডি হবে না আর এই হাত বহরের যে বাটিকগুলো আছে ওইগুলোর মধ্যে ফ্রি সাইজ বডি হবে ওকে এই যে আছে সুন্দর দোপাটের কালেকশনটা পাঁচ হাতে খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি না মাঝে দোপাট্টা সাথে হচ্ছে আমরা স্লিপসের পোশন আলাদা পেয়ে যাব এন্ড প্যান্টের এর কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছি ফুল ব্রাশটা থাকছে এটা অর্ডার প্রেস করতে স্প্রিং শর্ট বক্স করে ফেলতে হবে আমাদের পেজে এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর তিনটা থাকছে আর দুইটা কালার যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিন শর্ট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন ঠিক আছে অ্যান্ড আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন পেজ ভিজিট করলে কিন্তু হিউজ কালেকশন আপনারা দেখতে পাবেন কালেকশানের কোনো কমতি নেই এই থাকছে আরেকটি খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডটা আমরা সেম পেয়ে যাবো ওকে ফ্রন্ট এবং ব্যাক থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতি ড্রেসের লং থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত ওকে অ্যান্ড দুপাটা থাকবে আমাদের পাঁচ হাতের খুব নাইস একটা দোপাট্টা একদম দুপাটাটা দুইটা কনফ্রাস্টেড হবে খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এরই সাথে আমরা প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শনগুলো আলাদা পেয়ে যাব ওকে এটা হচ্ছে প্রিন্টেড প্যান্ট পেসার কাপড় এটা হচ্ছে পশন ফুল ব্রাস্ট যাচ্ছে এটা অডি ব্রাশ করতে স্ক্রিন শার্ট বক্স করে ফেলতে হবে আমাদের পেজে এটার মধ্যে আমরা খুব সুন্দর পাঁচটা কালার এভেইলেবল পাবো এটা হচ্ছে আরো সুন্দর চারটা কালার যা যেই কালার টা পছন্দ হচ্ছে স্ক্রিন দিন বক্স করে ফেলবে না আমাদের পেইজেন এম ফোন নাম্বার অ্যাড রস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ওকে কি নেক্সট ওয়ান কালেকশানে চলে যাই আমরা প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর এবং এগুলো এত বেশি ডিমান্ডেবল যারা বিজনেস করছেন আপনারা কিন্তু বিজনেস পার্পাসে নিতে পারেন কজ এগুলোর প্রাইস একদমই রিজনেবল একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে নিয়ে থাকছে আমাদের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা সেম ওকে ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে অ্যান্ড দোপাট্টা দেখেন এত বেশি সুন্দর পাঁচ হাতের একটা খুব সুন্দর দোপাট্টা হবে অ্যান্ড ড্রসটা হবে দুই হাতের ঠিক আছে দুই হাত বহরের দোপাট আমাদের হচ্ছে ড্রসটা হবে অ্যান্ড আমাদের পাঁচ হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এগুলো কিন্তু যাদের ফ্রি সাইজ বডি তাদের হবে না মানে যাদের হচ্ছে একটু প্লাস সাইজ তাদের হবে না যারা একটু হচ্ছে স্লিম বডির আছেন তাদের হয়ে যাবে ঠিক আছে এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় আনস্লিপসের পোর্শন ফুল ব্রাশটা যে আছে এটা অর্ডার ব্রাশ করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর চারটাই থাকছে আরও তিনটা কালার সো যার যে কালারটা পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট ইন ইনবক্সটা আমাদের আবার পেজ চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে ঠিক আছে চট জলদি করে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং প্রত্যেকটা এত বেশি সুন্দর আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আসার আলী মোল্লা শপিং কমপ্লেক্স এর নিচতলায় বাঁকি আদর্শ আড়াই হাজার নারায়ণগঞ্জে এই থাকছে আরেকটি খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গুলো সেম পেয়ে যাচ্ছে আমাদের কিন্তু দুই হাত বহরের বাটি কালেকশন আড়াই হাত বহরের বাকি কালেকশন দুটোই আছে তো আজকের ভিডিও তো সবগুলোই দুই হাত বহরে যাচ্ছে ওকে এগুলোর বডি সাইজ এভেলেবল হবে আমাদের আটচল্লিশ প্লাস পর্যন্ত এবং আমাদের লং এভেলেবল আছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত দোপাটাটা হবে কনফ্রাস্টেড খুব সুন্দর একটা পাঁচ সাথে নামাজি দোপাটা পাবো প্যান্টের কাপড় আড়াই গজের স্লিপস এর আলাদা ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর তিনটাই থাকছে আরও দুইটা কালার সো যার যে কালারটা পছন্দ হচ্ছে এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে আপনার পছন্দ মতো যে কোনো পাঁচ পিস ড্রেস পার্চেস করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস ওকে অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পার্চেস করতে হবে পাইকারি থেকে খুচরা প্রাইসটা জাস্ট ফিফটি টাকা বেশি হবে এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি ম্যাডাম রিয়েল পিওর সুতির মধ্যে থাকছে অ্যান্ড এগুলো কিন্তু ড্রেসের লং থাকবে আটচল্লিশ ইঞ্চি প্লাস এবং বডিও থাকছে আমাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত দোপাটটা যাচ্ছে পাঁচ হাতের খুব সুন্দর একটা না মালজি দোপাটটা অল ওভার দোপাটটার মধ্যে আমরা প্রিন্টেড পাচ্ছি অ্যান্ড এটা থাকছে আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা ওকে এই থাকছে আমাদের প্যান্টের কাপড় এই যাচ্ছে স্লিপসের পোর্শন ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডি ব্রাস করতে তিন কিন বক্স করে আমাদের পেজে এটার মধ্যে আমরা কালার অ্যাভেলেবেল পাচ্ছি খুব সুন্দর চারটে এই থাকছে আমাদের আরও সুন্দর তিনটা কালার তো যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশ বক্স করে ফেলবেন আমাদের পেজে আর নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো হোপফুলি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম